প্রিয় দর্শক, একটা অত্যন্ত দুঃখের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কি কারণে হলো, কেন হলো, কারা করলো, কেন আগেই চিন্তা করলো না, কেন রাষ্ট্রের এত অর্থ ব্যয়, অর্থ ব্যয় করার পর এই রেজাল্ট আমরা পাবো, এটার জন্যই কি আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে? আমরা কি এর জন্যই পরীক্ষা করেছি? এর জন্যই কি বিদেশ থেকে একজন গবেষক, একজন কমিশন প্রধান বাংলাদেশে আনা হয়েছে? কোনোভাবেই এটা মানা যায় না। সেটা কি, আমাদের যে সংবিধান সংস্কার কমিশন করা হয়েছে, আলী রিয়াজ সাহেবকে বিদেশ থেকে আনা হয়েছে, তারা কি করলেন? সেখানে একজন ছাত্র প্রতিনিধিও আছে, তারা সবাই মিলে গবেষণা করে বাংলাদেশের যে নাম গণজনত জন গণজনতন্ত্র গণতন্ত্রী পাঠ জন জনগণতন্ত্রী বাংলাদেশ করলেন, এর সাথে ভারত ঢুকে গেছে। ভারতকে আমরা কোনোভাবেই পছন্দ করি না, ভারতের কোনো কিছু আমরা নিতে চাই না, ভারতের কোনো কিছু আমরা দেখতে চাই না। কিন্তু বাংলাদেশের যে নামটা ঠিক করেছেন তারা, তাদের চিন্তা করা উচিত ছিল দেশ বিদেশের জাতীয় সঙ্গীত, দেশ বিদেশের বিভিন্ন দেশের নাম নিয়ে তাদের চিন্তা ভাবনা করা উচিত ছিল। বিভিন্ন দেশের নাম না হোক, অন্তত ভারতের সাথে আমাদের কোনো মিলে যায় কিনা সেটা দেখা উচিত ছিল, কিন্তু তারা সেটা দেখেন নাই। তারা অজ্ঞ, তারা অজ্ঞতার পরিচয় দিয়েছেন। আমরা এটা কোনোভাবেই গ্রহণ করব না। আমাদের বাংলাদেশের নাম জনগণতন্ত্রী বাংলাদেশ, ভারতের জাতীয় সঙ্গীতের সাথে মিলে যায়। অবাক করা তথ্য। গানটা যখন শুনলাম I am তো অবাক, আপনিও অবাক হবেন। জনগণ মন, রবীন্দ্রনাথ ঠাকুর সাহেব তাদের জাতীয় সঙ্গীত লিখেছেন, জনগণ মন কি অধিনায়ক কি যেন বলেন, আর আমাদের দেশের নাম জনগণতন্ত্রী। অবাক অবাক, I am তো অবাক। আমি আমি শুনেই আপনাদেরকে একটু শুনেন, অবাক হবেন।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब।
শুনেছেন? অথচ রাষ্ট্রের এত অর্থ ব্যয় করে তারা একটা কমিশন করেছেন এবং সেই কমিশন বাংলাদেশকে একটা নতুন নাম উপহার দেবে। তারা সংবিধান সংস্কারের জন্য অনেক কিছু উপস্থাপন করেছেন। এই তার রেজাল্ট। যেখানে আমরা ভারতের কোনো কিছু নিতে চাই না, ভারতের কোনো কিছু আমরা আমদানি করতে চাই না, আমরা কোনো কিছু তাদের কাছে রপ্তানিও করতে চাই না, সেখানে ভারত থেকে, ভারতের জাতীয় সঙ্গীত থেকে আমাদের দুইটা শব্দ আমদানি করতে হলো, এটা তো ঠিক হলো না। কেউ কেউ সন্দেহ করছেন আলী রিয়াজ সাহেব কি রয়ের কোনো এজেন্ট, তিনি ভারতের হয়ে বাংলাদেশে কাজ করছেন। না হলে ভারতের জাতীয় সঙ্গীত যখনই উচ্চারিত হবে, আমাদের জনগণতন্ত্রী বাংলাদেশ যখনই আমরা বলবো, তখনই ভারতের জাতীয় সঙ্গীতের কথা আমাদের মনে পড়বে। আমরা কি এটাই চেয়েছিলাম? এই জন্যই কি আমাদের এই সংস্কার কমিশন? না, এটা হতে পারে না। ভারতের জাতীয় সঙ্গীতের এই দুটো শব্দের ব্যাপারে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
পাশাপাশি একটা কথা বলতে চাই, বাংলাদেশের সংবিধানে যা কিছু আছে, যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং বাংলাদেশের যে সংবিধানের চারটা মূলনীতি কত চমৎকার, সেটি হচ্ছে কি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। সেটাকে বাদ দিয়ে তারা যে সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে, এটাকে আমরা ভারতের সাথে মিলে যায় আমাদের দেশের নাম, এটা আমরা কখনো কখনোই মেনে নিতে পারি না। আমি গানটা আপনাদেরকে আবার শুনাই। আহা রে, জনগণমন জনগণমন জনগণমন, এটা কিভাবে বাংলাদেশ, কিভাবে বাংলাদেশের মানুষ এটা
फिल्मी गाने से जुड़े रहने के लिए YouTube app के बेल आइकन को प्रेस करें। जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
কিভাবে বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে, কিভাবে বাংলাদেশের মানুষ এটা আমি নিতে পারছি না, বাংলাদেশের মানুষ এটা নিতে পারবে না। ভারতের সাথে আমাদের যে এত শত্রুতা, সেই ক্ষেত্রে আমি আবারও বলি, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন, বাংলাদেশের নাম জনগণতন্ত্রী, এটা কোনোদিন হতে পারে না। এটা কোনোদিন বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে মেনে নেবে না। ধন্যবাদ।